অসংখ্য প্রত্নতাত্ত্বিক নিদর্শনে ভরপুর আমাদের এই সোনার বাংলাদেশ। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে রাজধানী পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইতিহাস ও ঐতিহ্যের নানাবিধ চিহ্ন। প্রাচীন মসজিদ, মঠ, মন্দির, দুর্গ, প্রাসাদ কিংবা জমিদার বাড়ি সবই অতীতের গৌরবময় দিনের সাক্ষ্য বহন করছে। ঢাকা বিভাগের অন্তর্গত নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার ইতিহাস ও ঐতিহ্যের এক অপরূপ এবং সমৃদ্ধ ভাণ্ডার। আর এই ইতিহাস ও ঐতিহ্যের এক অপরূপ এবং সমৃদ্ধ ভাণ্ডারের গর্বিত অংশ হয়ে দাঁড়িয়ে আছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার ভাটিপাড়া গ্রামের এই দাড়োগোল্লা জামে মসজিদ। প্রায় 3 শতাব্দী পূর্বে 1736 খ্রিস্টাব্দে নির্মিত এই এক গম্বুজ বিশিষ্ট মসজিদ আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। সময়ের পরিবর্তন সত্ত্বেও এটি এখনও ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের এক অমায়িক প্রতীক। মসজিদটির স্থাপত্যশৈলী নিসর্গসুলভ সরলতার প্রতীক। এক গম্বুজ বিশিষ্ট এই স্থাপনা আকারে ছোট হলেও এর ঐতিহাসিক তাৎপর্য অপরিসীম। প্রথম নির্মাণকালে ছিল এটি খাঁটি ইট সুরকি ও চুন সুরকির সমন্বয়ে তৈরি এক অনন্য নিদর্শন। তবে সময়ের পরিক্রমায় আধুনিকায়নের ছোঁয়া লেগেছে মসজিদের ভিতরে এবং বাহিরে। মসজিদের ভিতরের দেয়ালে বসানো হয়েছে টাইলস, আছে বিদ্যুতের সংযোগ এবং মসজিদটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, যা নতুন প্রজন্মকে টেনে আনে আধুনিক স্থাপত্য এবং ইতিহাস ও ঐতিহ্যের মিলন বিন্দুতে। পুরানো এবং আধুনিকতার সংমিশ্রণে এই মসজিদটি হয়ে উঠেছে অনন্য এক স্থাপত্য নিদর্শন। মসজিদের উপরে রয়েছে একটি সুউচ্চ মিনার। এই মিনার থেকে প্রতিদিন আজানের ধ্বনি ভেসে যেত চারপাশে। মিনারটি শুধু ধর্মীয় আহ্বানের প্রতীকই নয়, বরং এই এলাকার ঐতিহ্য ও স্থাপত্যকলার এক নীরব সাক্ষী। আজও সেই মিনার দাঁড়িয়ে আছে স্মৃতির স্তম্ভ হয়ে। মসজিদের পাশেই একটি প্রাচীন কবরস্থান, যা এই স্থানের ইতিহাসকে আরো গভীর করেছে। এখানেই শায়িত আছেন গ্রামের বহু প্রজন্মের মানুষ। এখানে বহু পুরানো কবর আজও নীরবে অতীতের স্মৃতি বহন করে চলছে। মসজিদ আর কবরস্থান মিলিয়ে এই স্থানটি আধ্যাত্মিক প্রশান্তির প্রতীক হয়ে উঠেছে। কবরস্থানটি যেন মসজিদের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে, ইবাদত আর চিরশান্তির দুই প্রতীক হয়ে। 300 বছরের পুরানো এই মসজিদের পাশে রয়েছে সমসাময়িক সময়ের বাধাই করা একটি পুকুর ঘাট এবং একটি পুকুর। প্রাচীন স্থাপত্যের সাথে এই ঘাট ও পুকুর যেন ইতিহাসের এক নীরব সাক্ষী। আজও এটি ঐতিহ্য ও সংস্কৃতির এক অমূল্য নিদর্শন হিসেবে এলাকাবাসীর কাছে গুরুত্বপূর্ণ এক স্থান। দাড়োগোল্লা জামে মসজিদের ভিতরে একসাথে সর্বোচ্চ 40 থেকে 45 জন মুসল্লি নামাজ আদায় করতে পারেন। প্রথম নির্মাণকালে মসজিদের সাথে ছিল একটি ছোট বারান্দা। সময়ের সাথে সাথে এই বারান্দাকে বর্ধিত করা হয়েছে, যাতে আরো বেশি মানুষ নামাজ আদায় করতে পারেন একই সাথে। স্থানীয়দের ঐক্য ও প্রয়োজনে এই পরিবর্তন প্রমাণ করে যে মসজিদ কেবল ইবাদতের স্থান নয়, বরং সমাজ জীবনের কেন্দ্রও বটে।
দাড়োগোল্লা জামে মসজিদকে ঘিরে স্থানীয় মানুষের ভালোবাসা অকৃত্রিম। কারো কাছে এটি দৈনন্দিন নামাজের স্থান, কারো কাছে এটি শৈশবের স্মৃতি, আবার কারো কাছে এটি ইতিহাসের এক জীবন্ত প্রতিচ্ছবি। ভাটিপাড়া গ্রামের প্রকৃতি ও সংস্কৃতির সাথে এই মসজিদ জড়িয়ে আছে নিবিড়ভাবে। ধর্মীয় কর্মকাণ্ডের পাশাপাশি এটি সামাজিক মিলনস্থল, যেখানে গ্রামের মানুষ একত্র হয় বিভিন্ন উৎসব ও অনুষ্ঠানে। প্রায় 3 শতক ধরে দাঁড়িয়ে থাকা দাড়োগোল্লা জামে মসজিদ আমাদের শেখায় ঐতিহ্যকে ভালোবাসা মানে শিকড়কে আঁকড়ে ধরা। এই ছোট মসজিদ কেবল ইবাদতের স্থান নয়, বরং ইতিহাস, সংস্কৃতি আর বিশ্বাসের এক মহামূল্যবান নিদর্শন। এসব নিদর্শন আমাদের জাতীয় পরিচয়কে সমৃদ্ধ করে, ভবিষ্যৎ প্রজন্মকে অতীতের সঙ্গে যুক্ত করে এবং পর্যটন শিল্পের জন্য অমূল্য সম্পদ হিসেবে কাজ করে। তবে কালের প্রবাহে অনেক নিদর্শন জীর্ণশীর্ণ ও বিলীন হওয়ার পথে। তাই আমাদের কর্তব্য এগুলো সংরক্ষণ, রক্ষণাবেক্ষণ করা এবং এগুলো বিশ্ববাসীর সামনে তুলে ধরা। প্রতিটি নিদর্শন যেন কেবল ইট পাথরের গাঁথুনি নয়, বরং এক একটি জীবন্ত ইতিহাস যা আমাদের গৌরবময় অতীতের স্মৃতিকে ধরে রেখেছে। আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটি হয়ে থাকবে আলো ভরা পথের দিশারি। এপিসোডটি ভালো লাগলে লাইক করুন। আমাদের যে কোনো ভুলভ্রান্তি সম্পর্কে অবহিত করতে এবং একই সাথে আপনাদের মনোভাব আর মূল্যবান মতামত ব্যক্ত করতে ব্যবহার করুন কমেন্ট বক্স। বাংলাদেশ ও পৃথিবীর আনাচে কানাচে সকলকে এই এপিসোডটি দেখার সুযোগ করে দিন শেয়ার বাটনের মাধ্যমে। আমাদেরকে সকল প্রকার সাহায্য সহযোগিতা এবং অনুপ্রেরণা দিতে See the World YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে করে পরবর্তী কন্টেন্টের নোটিফিকেশন মুহূর্তেই পৌঁছে যায় আপনার ফোনে।